আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকালে আমিও বের হইলাম, আমাদের ধান খেতে যাইতেছি। তো ব্লগ ভিডিওটা তো তোমরা দেখো কিরকম করে ধান কাটি এবং কয়টা কামলা নিয়েছি, সব কিছু তোমাদেরকে বিস্তারিত আজকে এই ব্লগটার মধ্যে শেয়ার করব। আর হ্যাঁ, সবাইকে বলতেছি যদি আমার ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তোমরা জানো না কত কষ্ট করে একটা ভিডিও নামিয়ে দিই। তো পিছনে কামড়াইতেছে এইটা যে একজনকে দেখতেছেন ধান এলাইতেছে, তো ধানগুলো এই জন্য এলাইতেছে, না হলে কাটতে গেলে অসুবিধা হয়, বুঝতে পেরেছো? তো ওই জন্য ধানগুলো সুন্দরভাবে একটা বাঁশ দিয়ে এলাই নিতেছেন যাতে আমাদের চোখে বাড়ি না লাগে। তো আমরা দেখতে পারতেছি আমরা মূলত চারটা কামলা নিছি, আমি আরো তিনটা কামলা নিছি, মানে চারজন কাটতেছি। একটা বুড়া বেড়া আছে, সে ধান কাটতে পারে না, তবু তাকে নিছি। তো দেখতে পারতেছো এটা হইতেছে আমাদের ধান ক্ষেত, আর এই চারিদিকে তোমাদেরকে দেখাই দিছি। আর হ্যাঁ, আমাদের এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেকটাই লোক পেতে হবে। আর এইটা হইতেছে আমাদের বাড়ি, এইটা হইতেছে আমাদের বাড়ি, ঠিক আছে? তো তোমাদেরকে বললাম, সবকিছু দেখালাম, কয় বিঘা ধান কাটছি, 3 বিঘা ধান কাটছি আমরা, বুঝতে পারতো? তো সবাই ভালো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।